আদর, তুমি রোজা ভাঙার গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ সম্পর্কে বলো।
আসসালামু আলাইকুম। ইসলামের 5 রোকনের ভিতরে একটি রোকন হচ্ছে রমজান মাসে রোজা রাখা। আমরা অনেকে মনে করি যে শুধু উপবাস থাকাই রোজা, ঠিক এমনটা না। রোজা অনেক কারণে মাকরুহ হয়ে যায় অথবা হালকা হয়ে যায়। প্রথমত কারণ হচ্ছে চোখ দিয়ে যদি কোনো খারাপ জিনিস যদি আমরা দেখি বা কোনো মারামারি ঝগড়া যদি আমরা দেখি, তাহলে চোখের রোজা হালকা হয়ে যায়। মুখ দিয়ে যদি আমরা কোনো অশ্লীল কথা বলি বা কেউকে গালাগালি করি, তাহলে আমাদের মুখের রোজা হালকা হয়ে যায়। আর কান দিয়ে যদি আমরা কোনো অশ্লীল কথা শুনি বা শুনতে থাকি, গান শুনি, সেটা আমাদের রোজা ভেঙে যায়। তো রোজা অনেক কারণেই ভেঙে যায়। আর হচ্ছে আপনি মনে করেন যে ভুলবশত আপনি পানি খেয়ে ফেলেছেন, পানি খাওয়ার একটু পরে আপনার স্মরণ হয়েছে যে হ্যাঁ আমি তো রোজা, কিন্তু আপনি যদি আরেকটু যদি পানি খান, যদি মনে করেন যে না, আমি আরেকটু পানি খাবো, আরেকটু পানি খাওয়ার পর যদি আপনাকে যদি একজন বলে যে ভাই আপনি না রোজা, তা আপনি যদি বলে দেন যে ভাই আমি ভুলবশত খেয়েছি, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। তো এই কারণে আমাদের রোজা ভেঙে যায় বা হালকা হয়ে যায়। তা অনেক কারণই আছে যে আমাদের রোজা ভেঙে যায়, হালকা হয়ে যায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাশাআল্লাহ, আদর অনেক সুন্দর করে বলেছে।